এবার শুটিংয়ে মারাত্মক চোট পেলেন নিমফুলের মধু ধারাবাহিকের সৃজন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে আমরা দেখতে পাই পর্ণাকে সৃজন ভুল বুঝে অপমান করে আর বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। এই ঘটনায় অনেক কষ্ট পায় পর্ণা। তারপর ধারাবাহিকে দেখানো হয় সৃজনের বাবা এসে সৃজনকে বুঝিয়ে দেয় সে আবারও ভুল করছে। মায়ের বিরুদ্ধে গিয়ে সৃজন পর্ণার কাছে কথা বলে বিষয়টা মিটিয়ে নেয়। আর তার বুঝতে বাকি নেই যে মৌমিতা আর অয়নই এটা করেছে, ঈশাও তাদের পেছনে রয়েছে। সৃজন আর পর্ণার মিটমাট মানতে পারে না কৃষ্ণা। তবে এসবের মাঝেই একটা খারাপ খবর সামনে এলো। এবার শুটিংয়ে মারাত্মক চোট পেলেন নিমফুলের মধু ধারাবাহিকের অভিনেতা Rubel Das. কিছুদিন আগেই তার পায়ে চোট পেয়েছিল। পা ভাঙা নিয়ে অনেকদিন শুটিং করেছিল, এরপর একটা বিরতিও নিয়েছিল। অভিনেতা নাকি গতকাল শুটিং স্পটে আবার সেই ভাঙা পায়ে চোট পেয়েছে। এরপর তার পা ব্যথা হলে শুটিং স্পট ছেড়ে ডক্টরের কাছে যান। ডক্টর জানিয়েছে ভয় পাওয়ার কারণ নেই, কিছু মেডিসিন নিলে অভিনেতা আবারও পুরোপুরি সুস্থ হবে। তো বন্ধুরা, তোমাদের কার কার নিমফুলের মধু ধারাবাহিকটি ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।